ইবাদত কিভাবে করবেন, কার নির্দেশ মতো করবেন, কেন করবেন, কি জন্য করবেন, তাহাই যদি আপনি আগে স্থির করতে না পারেন কিছুটা কিছুটা কিছুটা, তাহলে আপনি সামনে কি করে অগ্রসর হবেন, কি করে নিজের পায়ে দাঁড়াবেন অপরের সাহারা ছাড়া, সাহায্য ছাড়া? খুব লক্ষ্য করার মতো বিষয়, কোরআনুল কারীম বেশ কিছু টাইটেলে বা বেশ কিছু উপাধিতে মানুষকে, মানুষ নামক এই এই যে এই যে আকৃতিটা, এই দুইটা হাত, দুইটা পা, একটা মাথা, দুইটা চোখ, এই যে আপনার আমাদের সকলের যে একই শারীরিক যে গঠন, এটাকে আমরা মোটা মোটা কথায় মানুষ বলছি ধরেন। এই সুরতেই অনেকগুলো টাইটেল রয়েছে কোরআনুল কারীমে। ইনসান রয়েছে, ইনসান তো গরু, ভেড়া, মহিষ, ছাগল না, মানুষ মানে এই কাঠামোটাকেই মিন করছি আমি। নাস এসেছে, এরাও এই কাঠামোতে পড়ে। আমানু এসেছে, এরাও এই কাঠামোতে পড়ে। মুমিন এসেছে, এরাও এই কাঠামোতে পড়ে। রসুল এসেছে, এরাও এই কাঠামোতেই পড়ে। নবীও এই কাঠামো। অলি শব্দটা আছে, ইনারাও এই আমার মতোই এই দৈহিক কাঠামো। মুর্শিদ শব্দটা এসেছে, সাহেব শব্দটাও এসেছে, মুত্তাকি এসেছে, মুহসিনিন এসেছে, সবেরিন এসেছে, সদেকিন এসেছে, আব্দুহু এসেছে। আরো অনেক টাইটেলে থাকতে পারে। এই এতগুলো টাইটেল যে বললাম, এতগুলো টাইটেল যে বললাম, এই টাইটেলগুলোর এই নামগুলো আলাদা করে করে কোরআন থেকে আয়াতগুলো বের করে ফেলেন তো, নবীর আয়াতগুলো সেপারেট করে ফেলেন, রাসূলের আয়াতগুলো সেপারেট করে ফেলেন, মুমিনের আয়াতগুলো সেপারেট করে ফেলেন, সদেকিনের আয়াতগুলো সেপারেট করে ফেলেন, আব্দুহুর আয়াতগুলো সেপারেট করে ফেলেন। দেখেন এবার আপনার সাথে কোনটা যায়।
আর আমার সাথে কোনটা যায়, আর তামাম স্কলারদের সাথে কোনটা যায়। যেহেতু পাতার কোরআনটাকে আপনারা খুব বেশি গুরুত্ব দিচ্ছেন এবং এটা গুরুত্ব দেওয়া উচিত, ফাইন, প্রাথমিক পর্যায়ে এটা দিয়ে আমাকে হাঁটতে হবে, তাই আমি এটা দিয়েই বললাম, আমি এটা দিয়েই বললাম, আমি বেশি দূরে যাব কেন? আমি পাতার কোরআনের ভেতর নিজেকে আবিষ্ট করে রাখলাম যাতে সবাই সহজেই বুঝতে পারে। এই টাইটেলগুলোকে আপনারা আলাদা করে করে ভাগ করে ফেলুন কোরআন থেকে, তারপরে দেখেন এক একটার সাথে এক একটার আয়াতের কত বড় পার্থক্য। কোরআনুল কারীমের একটা জায়গাতেও মুমিন খতম নাই, মুমিন আর আসবেন না নাই, মুত্তাকি আর আসবেন না নাই, সদেকিন আর আসবেন না খতম নাই, আব্দুহু আর আসবেন না খতম নাই, এরকম কোন আয়াত নাই। মুহসিনিন খতম নাই, সদেকিন খতম নাই, এক রাসূল খতম নাই, একটা মাত্র টাইটেল খতম, নবী। একটা মাত্র টাইটেলের মানুষ ওই টাইটেলে আর আসবেন না, সেই টাইটেলটা হচ্ছে নবী। আমিও নবীকে বাদ দিয়ে দিলাম, ফ্রম now on, এখন থেকে বাদ দিয়ে দিলাম, and I mean it. সবার মতো আমিও নবীকে কেচি দিয়ে কেটে দেব, because ওটা খতম হয়ে গিয়েছে। বাকিগুলো বাকিগুলো কোরআন বলছে আব্দুহু মেরাজ করে, আব্দুহু মেরাজ করে, আব্দুহু র্যাঙ্কের মানুষ মেরাজ করে, বলে নাই মোহাম্মদ মেরাজ করে, বলে নাই নবী মেরাজ করে, আব্দুহু মেরাজ করে। বলে নাই মা আমেনার এবং বাবা আব্দুল্লাহর সন্তান মোহাম্মদ মেরাজ করে, বলা আছে আব্দুহু মেরাজ করে।
আব্দুহু মানে হচ্ছে বান্দা। খুব লক্ষ্য করার মতো বিষয়, এই যে মেরাজ নামক ঘটনাটা আব্দুহু সংগঠিত করে। আব্দুহু ডিকশনারি বাংলা করলে পাবেন বান্দা, মানে দাস, খাস দাস, গোলাম। প্রভু বলবে এখন সন্ধ্যা, এখনই সন্ধ্যা, সূর্য উঠে নাই, জি সূর্য উঠে নাই। চরম বিশ্বস্ততা এবং চরম বন্ধুত্বের সর্বোচ্চ পর্যায়ে আব্দুহু বলে আমার মনে হয়, বলে আমার ধারণা হয়। ওই মেরাজের ঘটনায় যদি আব্দুহু মেরাজ করে, তাহলে আমিও তো বান্দা, আমিও আল্লাহর বান্দা, এতে কারো কোনো সন্দেহ থাকারই কথা না। দেদারসে দেদারসে প্রচার হচ্ছে, হে আল্লাহর বান্দা বান্দিরা, কি হাস্যাস্পদ ব্যাপার, কি হাস্যরসাত্মক কৌতুক। নিজেদেরকে বান্দা বলছে কিন্তু মেরাজ হচ্ছে না। হয় কোরআন মিথ্যা, না হলে আমি বান্দা এটা মিথ্যা। যদি কোরআন সত্য হয় তাহলে বান্দা হলেই আমার মেরাজ হওয়া উচিত ছিল, আর যদি কোরআন মিথ্যা হয় তাহলে আমি বান্দা কিন্তু মেরাজ হওয়ার প্রয়োজন নাই। এখন আমি সত্য না কোরআন সত্য সেটা আমি কেন বলতে যাব? আপনারা আপনাদের বিবেককে ধাক্কায় নিজেরাই বিচার করে নেন। বাট কোরআন বলছে আব্দুহু মেরাজ করে, সূরা নজম আট নয় দশ এগারো বারো নম্বর আয়াত পড়ে দেখেন। এই বাবা জাহাঙ্গীর আরেকটি খুব রহস্যময় ব্যাখ্যা দিয়েছেন কালেমার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ বলা হচ্ছে কেন? হে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি তো নবীও, কোরআন আপনাকে নবী বলে সম্বোধন করছে, কোরআন আপনাকে রসুল বলেও সম্বোধন করছে, কোরআন আপনাকে ওলিয়াম মুর্শিদ বলেও সম্বোধন করছে, কোরআন আপনাকে আব্দুহু বলে সম্বোধন করছে। আপনি তো চারটাই। তাহলে কেন আপনি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ আব্দুহু হলেন না?
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ নবিউল্লাহ হইলেন না। কেন হইলেন না নবিউল্লাহ কালেমায়? রাসূলুল্লাহ কেন হইলেন? যার উপর কেতাব নাজেল হয় তিনি রাসূল, যার উপর কেতাব নাজেল হয় না তিনি নবী। এরকম একটা আয়াত সমগ্র কোরআন থেকে দেখাইতে পারবেন না, অথচ এটাই প্রচলিত। তিনি তো নবীও, কিন্তু কালেমায় তিনি কেন রাসূল রূপে আবির্ভূত হলেন? কি রহস্য? কে এই মুহাম্মদ? কে এই মুহাম্মদ যে মুহাম্মদ রাসূলুল্লাহ রূপে কালেমায় আছেন? ইনি কি বাবা আব্দুল্লাহ এবং মা আমিনার ঘরের চোদ্দশো বছর আগের দেহধারী মুহাম্মদ? তিনি রাসূল রূপে বিরাজ করছেন। একটা মানুষ চোদ্দশো বছর আগে এসে চলে গেল, একটা মানুষ দেহ ধারণ করলেন চোদ্দশো বছর আগে, বাষট্টি তেষট্টি বছর জাহিরি সুরতে বিরাজ করলেন, তারপর চলে গেলেন। তো যেই মুহূর্ত থেকে তিনি চলে গেলেন, সেই মুহূর্ত থেকে আর মানুষকে শিক্ষা এবং দীক্ষা কে দিবেন? সমগ্র কোরআনে নায়েবে রাসূল বলতে কোনো ওয়ার্ড নাই, কোনো কনসেপ্ট নাই। সমগ্র কোরআনে বলা নাই যে রাসূল খতম, রাসূলের পর থেকে এক শ্রেণীর আলেম নায়েবে রাসূলের ভূমিকা অবতীর্ণ হবে। এই নায়েব এ রাসূল, এই কনসেপ্টটি পুরো কোরআনে নাই আমাদের জানা মতে।
রাসূল তো রাসূলই সার্বজনীন।
তাহলে রাসূলকে বাদ দিয়ে আপনি নায়েবে রাসূল প্রচলন কেন করলেন? যেখানে রাসূলই খতম হয় নাই, সেখানে রাসূলকে অমিট করে নায়েব কেন এনে আপনারা প্রচার করছেন? রাসূলই তো খতম হয় নাই, সেখানে রাসূলকে প্রতিনিধিত্ব করার জন্য আবার নায়েব কেন জরুরি? রাসূলই তো চলমান।
কারণ যদি রাসূল চলমান না হয় তাহলে আজকে আমাকে দু হাজার চব্বিশ সালে কে আমাকে দীক্ষা দেবে, কে আমাকে শিক্ষা দেবে? হ্যাঁ, নবী খতম হয়ে গিয়েছে, আমিও তো মানছি, কিন্তু দীক্ষাদাতা দীক্ষাদাতা শিক্ষক যদি ইনি না থাকেন তাহলে আমি এখন কার কাছ থেকে হাতে কলমে ধর্ম শিখব? দীক্ষাদাতা শিক্ষক যিনি ধর্ম ধারণ করেছেন, ধার্মিক হয়েছেন, যিনি পূর্ণতা প্রাপ্ত, যিনি অর্জন করেছেন, যিনি অর্জন করেছেন, যিনি পরিশুদ্ধতার ফর্মুলা জানেন। সোজা কথা, বাঁকা কথা বললে আপনারা কিছুই বুঝবেন না, আম জনতা বুঝবেন। আমি সিম্পলি বলার চেষ্টা করছি, যিনি পরিশুদ্ধতার ফর্মুলা জানেন, যিনি পরিশুদ্ধতার ফর্মুলা জানেন এবং ওটা বাতলিয়ে দেওয়ার পরে আপনি যে পরিশুদ্ধ হচ্ছেন সেটা প্রমাণিত হচ্ছে, এটা এভিডেন্ট। লুক, আপনার কর্মের ফল কিন্তু প্রমাণিত হইতে হবে, এভিডেন্ট হইতে হবে, দৃশ্যমান হইতে হবে। তো আপনি প্র্যাকটিস করছেন তো, তো প্র্যাকটিসের ফলাফল আসতে হবে এখনই তো। Very logic, very straight forward, লুকোচুরি করার কিছু নাই তো এখানে। আপনি ধর্মচর্চা করছেন, আপনার মানসিকতা তো ওরকমই হতে হবে না এখন। এটাই কি লজিক্যাল নয়? এটাই কি যৌক্তিক নয়? আপনি মহামান্য রব্বুল আলামিনের কমান্ডমেন্ট প্র্যাকটিস করছেন, তো আপনার চরিত্রের রিফ্লেকশন কোথায়? আপনার ব্যক্তিত্বে এর প্রতিবিম্ব কোথায়? প্রতিচ্ছবি কোথায়? এটা হাস্যকর কোনো খেলা নয় যে আপনি খেলছেন, এটা হাস্য রসাত্মক কোনো কৌতুক নয়। You are you are maintaining the holy commandment of Lord Almighty Himself. আপনি প্রভুর বাক্য মানছেন। So where is the reflection? আপনার স্বভাবে এর প্রতিচ্ছবি কোথায়? নাই, নাই, নো, নাথিং, কিচ্ছু নাই। বাট আপনি ধার্মিক। What a mockery! কি হাস্যরসাত্মক বিষয়।
কারণ যিনি জিনার কাছে ফর্মুলা আছে তার কাছে যাইতে হবে, জিনার কাছে সেই অর্জিত মর্মবাণী যিনি ধারণ করেছেন, যার স্বভাব পরিবর্তিত হয়েছে, যিনি নিষ্কলুষ হয়েছেন, যিনি পরিশুদ্ধ হয়েছেন, যিনি সুস্থ চিন্তা করতে পারেন সর্বক্ষণ, যার পিছুটান নাই, যার সন্দেহ নাই, যার ভেতরে নিজের দ্বন্দ্ব নাই, যে কনফিডেন্ট, আত্মবিশ্বাসী, সবকিছুতেই সে উঁচু দৃষ্টিভঙ্গির অধিকারী, যে মহা ক্ষমাশীল, যে ক্ষমা করতে জানে, যে যে লালসা মুক্ত, ক্রোধ শূন্য, এগুলা তার অর্জন না। ধর্ম কইরা, ধর্ম করে এগুলা তো অর্জন করছেন না। আপনি করছেন, আপনি অর্জন করবেন না, রিফ্লেকশন আসবে না এবার। তো উনি করেছেন, উনি সফল হয়েছেন, তো উনার কাছে যাবেন না আপনি ধর্ম শিখতে? কমন সেন্স অ্যাপ্লাই তো করবেন নাকি? অ্যাটলিস্ট অ্যাটলিস্ট লজিক্যাল হবেন তো আগে, নাকি ধর্ম পরে শিখেন? মানুষ তো কমন সেন্স শিখতে তো স্কুল কলেজে পড়তে হয় না, সবকিছু ষোলো আনা তো বিচার করছেনই জীবনভর, সবকিছু ষোলো আনা তো বুঝে নিচ্ছেন সবার কাছ থেকে। কোথাও তো হাঁটতে চান না আপনারা বা আমরা। জমি কিনতে গেলে দাগ, নকশা, খতিয়ান, খতিয়ান নাম্বার, পর্চা নাম্বার সব দেখে দেখে কিনেন, দুই তিন মাস ছয় মাস ধরে ধরে। একটা বিয়া করবেন তাতেই কত কিছু ডিসিশন, মেয়ে কি করে, বাপ কি করে, মায়ে কি করে। তবে এক পলকে প্রেম হয়ে গেলে অন্য বিষয়, বাট ওটা না হলে তো অনেক কিছু চিন্তা করেন। একটা সামান্য মোবাইল কিনবেন, তাতে দুই মাস ইউটিউবে সার্চ করা শুরু করে দেন যে এই বাজেটের রেঞ্জের ভিতর কোন কোন ফিচার বেশি পাওয়া যায়। তা আপনি ধর্ম শিখছেন, আপনি আল্লাহর কমান্ডমেন্ট ফলো করছেন উনাকে দেখে, ওকে উনি আমার আইডল, উনি আমাকে ধর্ম শেখাচ্ছেন। কিভাবে কি কিভাবে কি কি করে হয় এটা একটা সাধারণ বিষয়। একটা মানুষকে কি করে এত সহজেই কি করে তার মিষ্টি কথা শুনে তার বক্তব্যের ঝোড়ো হাওয়াতে, বক্তব্যের ঝোড়ো হাওয়াতে কুপোকাত হয়ে যাচ্ছি কি আমরা? ধর্ম কি বক্তব্যে থাকে? ধর্ম কি ঠোঁটে থাকে নাকি হৃদয়ে থাকে? পরিশুদ্ধতা কি ঠোঁটে থাকে না অন্তরে থাকে? এই রাসূলকে আঁকড়ে ধরার জন্য কোরআন বলেছে, বারবার বলেছে, রাসূলের হাতে বায়াত নিতে হবে সবার প্রথম। এখন চ্যালেঞ্জ তো এটাই যে রাসূলকে খুঁজতে আপনাকে ঘর থেকে নামতে হবে। এটাই যে চ্যালেঞ্জ, যে আমাকে রাসূল খুঁজে পেতে হবে এবার। এইখানটাতেই তো আপনার চ্যালেঞ্জ এর পরিক্রমা শুরু কেবল। It is not that much easy as it seems. এত সহজ না যা দেখতে মনে হয়।